মিছিল ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল কালিয়াচক মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পঁচিশতম বার্ষিক সাধারণ সভা। সভা শুরুর আগে কালিয়াচক এলাকায় একটি মিছিলে অংশ নেন সংগঠনের সদস্যরা। বিভিন্ন এলাকা ঘুরে মিছিল শেষ হয় কালিয়াচকের নজরুল মঞ্চ প্রাঙ্গণে। সেখানে সংগঠনের পতাকা উত্তোলন করা হয়। এরপর নজরুল মঞ্চে অতিথির বরণ এবং প্রদীপ প্রজ্বলন করে শুরু হয় বার্ষিক সাধারণ সভা। প্রদীপ প্রজ্বলন করেন রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। এছাড়া সভায় উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের সহকারী সভাধিপতি A T M Rafiqul Hossain, Malda merchant chamber of কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক, সদস্য গোপাল চন্দ্র সাহা, কালিয়াচক মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সভাপতি জামাল উদ্দিন শেখ, সম্পাদক হাজি নাজিমুদ্দিন সহ অন্যান্য ব্যবসায়ীরা। সারা বছরের আয় ব্যয়ের হিসেব সহ প্রতিবেদন পেশ করা হয় সভায়। ব্যবসায়ীদের বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করেন ব্যবসায়ীরা। কালিয়াচক এলাকার বিভিন্ন জরুরি সমস্যা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। কালিয়াচককে যানজট মুক্ত করা, জল নিকাশি ব্যবস্থা উন্নত ও নতুন করে তৈরি করা, কালিয়াচক বাস টার্মিনাল নির্মাণ, কালিকাপুর রেলগেটে ফ্লাইওভার নির্মাণ, নজরুল ভবনের সংস্কার কাজ, কালিয়াচকে একটি ল কলেজ স্থাপনের দাবি, এছাড়াও অন্যান্য স্থানীয় উন্নয়নমূলক বিষয় নিয়ে আলোচনা হয়। সভায় উপস্থিত নেতৃত্ববৃন্দ এসব দাবি দ্রুত বাস্তবায়নের জন্য সরকারের কাছে আবেদন জানিয়েছেন।
আমরা প্রধানমন্ত্রীর কাছে দাবি করেছি এয়ারপোর্ট দিয়ে। গতকালকে দেখেছেন খগেন মুর্মু এয়ারপোর্ট দিয়ে রাজ্যসভায় সংসদে বক্তব্য রেখেছেন।
একদিনই আপনারা পাবেন। সেই সময়টা আমার মনে হয় সবাই মিলে ভিতরে বসে যদি সবার কথাগুলো শুনতেন, আমার মনে হয় আপনাদের সুবিধা হতো।
কালিয়াচক মার্চেন্ট অ্যাসোসিয়েশনের এবছরে পঁচিশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। কালিয়াচকের সব থেকে যেগুলো প্রবলেমগুলো আছে সেখানে আমরা তুলে ধরেছি। সেখানকার কালিয়াচক মার্কেটের মানুষ একটা যানজটের সমস্যা ওখানে বিরাট আছে। এই যানজটের সমস্যাটা ওখানে করার খুব দরকার। তার সঙ্গে সঙ্গে কালিয়াচকের যেটা ইন্ডাস্ট্রি করার জন্য আমরা বা মাননীয় বা ব্যবসায়ীদের কাছে আমরা জানিয়েছি, আমরা পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গ ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তার কাছে আমরা এই জিনিসগুলো তুলে ধরেছি। কিন্তু কালিয়াচকের ব্যাপারে এখন পর্যন্ত সেরকম কোনো ঘটনা হয়নি। আজকে কেন্দ্রীয় বাজেট ঘোষণা হয়েছে। কেন্দ্রীয় বাজেটে আমাদের কালিয়াচকে একটা আমের একটা বড় ব্যবসা হয়। সেই কেন্দ্রীয় বাজেটে আজকে আমকে নিয়ে পশ্চিম ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী খুব ভালো কথা বলে গেছিলেন যে এখানে আমকে নিয়ে বড় কোনো শিল্প অনুষ্ঠিত হবে। কিন্তু আজকের বাজেটে তার কোনো প্রতিফলন আমরা দেখি, সেটা আমরা কালিয়াচকের মার্কেটের মিটিংয়ে আমরা সেটা তুলে ধরেছি।